রাফি একজন স্কুলপড়ুয়া বুদ্ধিমান ছেলে। সে খুব কৌতূহলী এবং সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করে। একদিন তার এলাকার দোকানে বারবার চুরি হতে থাকে। সবাই খুব চিন্তিত, কিন্তু চোর কে তা কেউ বুঝতে পারছে না।
আমাদের গ্রামে এত চুরি করে কে তাকে খুঁজে বের করা লাগবে।
একদিন রাফি দেখে এক সন্দেহজনক লোক প্রতিদিন দোকানের সামনে ঘোরাঘুরি করে। লোকটি কখনো কিছু কেনে না, শুধু এদিক সেদিকে তাকিয়ে চলে যায়। রাফির মনে সন্দেহ জাগে, এ কি সেই চোর? রাফি চুপচাপ দোকানের আশেপাশে নজর রাখতে থাকে।
আচ্ছা কাকু, তাইলে তুমি সেই চোর, দাঁড়াও তোমাকে একটু উচিত শিক্ষা দিচ্ছি।
রাতে সেই চোর আবার আসে। সে ধীরে ধীরে দোকানের তালা ভাঙতে শুরু করে, কিন্তু ঠিক তখনই রাফি তার মোবাইল থেকে আগেই পুলিশকে খবর দিয়ে রেখেছিল। পুলিশ এসে চোরকে হাতে নাতে ধরে ফেলে। দোকানের মালিক রাফিকে ধন্যবাদ দেন আর সবাই মিলে তাকে বাহবা দেয়। এই গল্প থেকে বোঝা যায়, বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। সতর্ক ও বুদ্ধিমান হলে অপরাধীদের ধরাও সম্ভব।
আমরা প্রথমেই কার্টুনটি তৈরি করেছি, জানি এই কার্টুনটি তেমন একটি মজার হয়নি, খুব শীঘ্রই মজার কিছু cartoon নিয়ে আসছি।
আরও মজাদার cartoon পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।